তিনি বলছেন যে ছেলের বিয়ে হয়েছে, এই মোটে এই মোটে অষ্টমঙ্গলা বলে না, অষ্টমঙ্গলা পার হয়েছে। দেখবেন কি আশ্চর্য, আমার আমার একটা বাস্তব এক্সপিরিয়েন্স। এরকমই একজন দীক্ষিত পরিবারের ছেলে বিয়ে দিয়েছে, তার সৎসঙ্গে এসছে শাশুড়ি। আমি হঠাৎ দেখতে পেয়ে বললাম, কি গো তোমার ছেলে তো বিয়ে হলো, বৌমা কেমন হয়েছে? একটা কথা আছে হিন্দিতে, সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হয়। কোনো বৌমা কেমন হয়েছে? কিচ্ছু বললো না। আবার পনেরো দিন বাদে বৌমার সঙ্গে দেখাম, কি গো নতুন বাড়িতে এসে শ্বশুর বাড়ি, শাশুড়ি কেমন? কিচ্ছু বললো না। আপনার এবং আমার বুঝতে অসুবিধা হলো না, র্যাপো কেমন, কম্বিনেশন কেমন, বুঝতে কোনো অসুবিধা হয়নি। ঠিক এইরকম সেই বাড়ির গৃহিণী, তিনি গুড়া কুমারেন, পান খান, দোকটা খান, আর ছেলে যখন অফিসে যায় তখন প্রত্যেক দিন বলে, বাবা আমার গুড়াকু ফুটিয়ে গেছে, সঙ্গে সঙ্গে গুড়াকু হাজির, বাবা আমার পান নেই, দোকটা নেই, সঙ্গে সঙ্গে হাজির। এইবার বিয়ের আট দশ দিন পার হয়ে গেছে, রোজই বলে এনে দেবো, এনে দেবো। যখন ফেরে এনেছি ভুলে গেছি। হঠাৎ একদিন মা দেখছে ছেলে বসে বুট বুটের ফিতে বাজছে, আর ওই যে সীমন্তর ঘর থেকে ছাদে ওঠা সিঁড়ি গেছে, ওরকম ওখানে একটা ব্যালকনি ছিল। বৌমা হঠাৎ এরকম করে, আর নামগুলো পাল্টে গেছে দেখেছেন, বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা, সংক্ষেপে কি বিরুষ্কা। অপর্ণার নাম দেখেছেন অ্যাপস, ঐশ্বর্য রায় অভিষেক অ্যাপস, বিচ্ছেদ হয়ে গেল প্রায়। সঙ্গে সঙ্গে বলে অ্যাপস, নামগুলো সব সংক্ষিপ্ত। যারা ইংরেজি পড়েছেন ওয়াই ও ইউ, এখন আর নিয়ে একটা ইউ দিয়ে বুঝিয়ে দিল ফেসবুকে, সঙ্গে সঙ্গে ইউ. কিভাবে সমস্ত বিকৃতি, শব্দ, ভাষার মিশ্রণ, সংমিশ্রণ, দূষণকে আবাহন করে নিয়ে আসছে, যারা শিখেছেন তারা সব ভুলে যাবেন, সব ভুলে যাবেন। এইরকম একটি অবস্থায় ওই গিন্নি ওপর থেকে যখন বলছে হাই, তাকালো ওপর দিকে, এরকম করে আজকে চুলকাতে গেলাম, দেখলাম চামড়ায় খড়ি বেরিয়ে গেছে। প্লিজ একটা একটা নিভিয়া, ওই বিরুষ্কা দেয় না নিভিয়া, ওকে। একটা লম্বা সিগারেট বেরিয়ে ঠোঁটে ঝুললো, সিগারেটের ওজন ঠোঁটের চেয়ে বেশি একটু ঝুলে গেল, এক হাতে স্টিয়ারিং নিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে যেতে যেতেই যার সাথে দেখা হলো, আগে আমরা বললাম, আরে নমস্কার সুপ্রভাত, কেমন আছেন? এখন এসব শব্দ উঠে গেছে, এখন দুটো আঙুল হাই, এখন এসব উঠে গেছে। আগে আমাদের চাষবাস করতে হতো অনেকদিন ধরে, এখন ওসব নেই। এখন হাইব্রিড লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলাম, এখানে পুতলাম ওই যে মিঠুন চক্রবর্তীর ডায়লগ, মারবে এখানে লাশ পড়বে শ্মশানে, এখানে পুতলাম ওখানে গজিয়ে গেল। এখন এখানে ডিম দিলাম, ও দিন বাজি বাচ্চা ক ক ক করে ডেকে উঠলো, সব হাইব্রিড। সঞ্জীব বাবু বলছেন হাই হাই করতে করতে এইটুকু বাড়ি পঞ্চাশতলা হাই রাইজ বিল্ডিং হয়ে গেল। এই সব আগে শিলনোড়ায় বাটটা এখন পৃথ টেপার সঙ্গে সঙ্গে মিক্সি ঘুরে গেল। আগে রিঠা দিয়ে সোডা দিয়ে ডাবলি পুকুর পরে কাছাকাছি দেখতাম, এখন ওয়াশিং মেশিন ওয়ারফল ওয়ারফল ফট করে কাঁচা বেরিয়ে শুকিয়ে বেরিয়ে গেল, সব হাই, সব হাই। সঞ্জীব বাবু বলছেন একটা জিনিস খালি ব্যাঙাচির লেজের মতো খসে গেছে, কি?
Hygienic way of life, hybrid, high rise, hitech, খালি একটা জিনিস ব্যাঙাচির লেজের মতো খসে গেছে, হাইজিনিক ওয়ে অফ লাইফ, সদাচার সমন্বিত জীবন। এই সদাচার সমন্বিত জীবন এটা আমাদের জীবন থেকে আস্তে আস্তে হারিয়ে গেছে। কেমন করে আমরা যদি বৃহতে গমন না করি, ব্রহ্ম জিজ্ঞাসা যদি না জাগে, প্রকৃতির একটা সীমা আছে। কিছুদিন আগে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং রাষ্ট্রসংঘের প্রেসিডেন্ট আমাদেরকে অ্যালার্ম করেছেন, আমাদেরকে ওয়ার্নিং দিয়েছেন, বিশ্ব সেমিনারে আমাদেরকে অ্যালার্ম করে ওয়ার্নিং দিয়েছেন, পরিষ্কার ভাষায় বলেছেন এখনো যদি আপনারা নিজেদের নিয়ন্ত্রণ না করেন, প্রকৃতি তার ভারসাম্য হারাতে শুরু করেছে, প্রকৃতি তার ভারসাম্য হারাতে শুরু করেছে। সেই ভয়ঙ্কর দিন নকিং এট the door. কি কি বলছেন? আপনার যদি ফ্রিজটাকে কম ব্যবহার করুন, আপনার মোটর গাড়ি কম ব্যবহার করুন, কার্বন কম প্রোডাক্ট করুন, কম ছড়িয়ে দিন, এখনই নিজেকে নিয়ন্ত্রণ করুন। অবাক হয়ে যায়, বিস্মিত হয়ে যায় কার সান্নিধ্যে আমরা আমরা আজকে সৎসঙ্গ উৎসব করছি। বইটির নাম হচ্ছে আচার চর্যা, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দুটো খণ্ড, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড। তার মধ্যে দ্বিতীয় খণ্ডে একটি বাণীর মধ্যে ঠাকুর বলছেন, আমি ভাবার্থটা বলছি, তোমার ব্যক্তিগত জীবনের সদাচার, তোমার ব্যক্তিগত জীবনের সদাচার একদিন বিশ্ব প্রকৃতিকে প্রভাবিত করতে পারে। তোমার ব্যক্তিগত জীবনের অসদাচার একদিন বিশ্ব আবহাওয়াকে বিষাক্ত এবং সাংঘাতিক অবস্থার দিকে নিয়ে যেতে পারে। আজকে তাই হয়েছে। এই দীক্ষা দিবসে আমার ব্যক্তিগত জীবনের সদাচার অ্যাক্টিভেট করতে শেখাচ্ছেন আমাকে। আমার ব্যক্তিগত জীবনের সদাচার ডেলি রুটিন প্র্যাকটিসের মধ্যে আমাকে এক্সিলারেটেড করতে শেখাচ্ছেন। আমার ব্যক্তিগত জীবনের নিয়ন্ত্রণ, আমার ব্যক্তিগত জীবনের দাম্পত্য বা ব্যক্তিগত জীবনের প্রজনন, আমার ব্যক্তিগত জীবনের প্রজন্ম সম্পর্কে রূপরেখা দিয়ে মার্গ উন্মোচন করে আমাকে বৃহতে গমন করতে শেখাচ্ছেন। ভূ মানে হওয়ার আবেগ। এই হওয়ার আবেগ যদি ঠিক হয়, আমার অভাব আস্তে আস্তে আমার জীবন থেকে বিমোচিত হবে, বিদরিত হবে। এই জায়গায় দাঁড়িয়ে তখন বলছেন যে এখান থেকে একটা নিভিয়া নিয়ে এসো, একটা নিভিয়া নিয়ে এসো। তখন দেখছে রাত্রিবেলা শাশুড়ি একদিকে বলছে আমার দোক্তা আমার ঘোড়াকু, আর উপর থেকে নিভিয়া ক্রিমের কৌটোটা ছড়িয়ে দিয়ে বলছে এই যে নিভিয়া, আর মা বলছে আমার এটা দোক্তা ঘোড়াকু, বলছে ভুলে গেছি। তখন যে কথা মা সচরাচর বলে, তুই আট দিনে বিয়ে করে বউয়ের আঁচলে ঢুকে পড়েছিস, সঙ্গে সঙ্গে ছেলে মাকে ধরে টুলের উপরে বসিয়ে বলছে এটা টেকনিক্যাল ফল্ট। আরে বাবা, আমরা কেবিল ফল্ট জানি, কেবিল ফল্ট, আমরা টেকনিক্যাল ফল্ট কি? মা ছেলের মধ্যে মাকে বসিয়ে বলছে এটা টেকনিক্যাল ফল্ট। কি ব্যাপারটা জানো? ব্যাপারটা হচ্ছে আমি যখন বেরোই তখন তুমি বলো প্যারালাল, এখান দিয়ে ঢোকে এখান দিয়ে ফট করে বেরিয়ে যায়, আর যখন গাড়ি ড্রাইভ করে যায় তখন ভুলে যায় অফিসের চাপে পড়ে। আর তোমার বৌমা, তুমি তো সামনে শুনলে, যখন বিছানায় শুই কাত হয়ে সারাদিনের ক্লান্তি শেষ হয়, ঘুম আসছে, কোনো দিক নিভিয়া কতদিন বলবো কত, একবারে বলে মনে থাকে না, একবারে বলে মনে থাকে না, এরম করে গোতায় তো। আর একটা কান বালিশে প্যাক করা থাকে, আর একটা কান দিয়ে ইন করে, স্ট্রেট ব্রেনে গিয়ে হিট করে, স্ট্রেট ব্রেনে হিট করে। ওই জন্য প্রম্পট অ্যাকশন মা, এটা টেকনিক্যাল ফল্ট। এই টেকনিক্যাল ফল্ট যদি এরকম হতে থাকে তাহলে পরে আমার ভেতরের মাটি, আপনারা দেখবেন এখন বিজ্ঞান ডক্টর সাইমন কেলিয়ান, ডক্টর সাইমন কেলিয়ান আমাদের কাছে গ্রাফিক্স নিয়ে এসছে। আপনি রেগে গেলে আপনার হাঁটা একরকম, মাটির ওপরে সিসমোগ্রাফ দিয়ে দেখবেন, আপনি রেগে গেলে আপনার হাঁটা একরকম, আপনি আনন্দে হাঁটলে আপনার হাঁটা একরকম। আমি রেগে গেলে আমার শরীরের নার্ভোজেনিক ইননেট একরকম, আমি আনন্দে থাকলে আমার শরীরের নার্ভোজেনিক একরকম। একে বলে মেডিটেশন, একে বলে মেডিটেশন। কেমন মেডিটেশন? গৌতম খুব সুন্দর বলছিল, কাদা এবং মাটি এবং সূর্যোত্তাপ। শেষে ঠাকুরকে এই প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, আচ্ছা সহজ ধ্যান বলতে কি বুঝবো? আলোচনা প্রসঙ্গে পনেরো খণ্ড, আলোচনা প্রসঙ্গে পনেরো খণ্ড, একদম শেষের পাতার আগের পাতায় ঠাকুরকে প্রশ্ন করছেন সহজ ধ্যান বলতে কি বুঝবো? খুব সহজ উত্তর, ঠাকুর একটা লাইনে বললেন, খুব ইজি। মানুষ তার লাভারকে যেমন চিন্তা করে, খুব সহজ কথা। আপনারা তাকিয়ে দেখবেন একটি মেয়েকে যদি আমার ভালো লাগে, কিংবা কোনো মেয়ে যদি কোনো পুরুষকে ভালো লাগে, তাহলে যদি সত্যিই ভালো লাগে, চিন্তায়, চেতনায়, জাগরণে, অচেতনে, সব সময় ওরকম হতে হতে সেই পুরুষের নাইট পলিউশন হয়ে যায়, অথবা সেই মেয়ের অর্গাজম হয়ে যায়। কি করে হয়? কি করে হয়? কেমন করে হয়? কিভাবে হয়? বাস্তবভাবে ব্যক্তিটি কাছে নেই, বাস্তবভাবে অস্তিত্ব কাছে নেই, কিন্তু ফিজিওলজিক্যালি, অ্যানাটমিক্যালি বাস্তব ঘটনা ঘটছে কি করে, এটা বিজ্ঞান এখনো বর্ণনা করতে পারেনি, এখনো পর্যন্ত পারেনি। এখানে আমাদের সহজ বিজ্ঞানে বলতে পারি, this is called one type of meditation. এই ধ্যানের মধ্য দিয়ে যে আমার কাছে নেই, তাকে যদি আমার কাছে এনে বাস্তব অবস্থায় পৌঁছতে পারি, why not Shri Shri Thakur Anukul Chandra? কেন আমি আমার জীবনে দীক্ষা গ্রহণ করে ওই নাম জপ তপস্যা এবং ধ্যানের মধ্য দিয়ে আমার সুরতকে নিম্ন থেকে ঊর্ধ্বগামী করতে পারবো না? যদি না পারি তাহলে ভুল আমার, ত্রুটি আমার, অনুকূল ঠাকুরের নয়, সৎসঙ্গের নয়, ঋত্বিকের নয়, ধর্মের নয়, দীক্ষার নয়, দোষটি আমার। এই জায়গায় দাঁড়িয়ে থেকে যত আমরা একে একত্রিত করতে পারবো, সংখ্যা বৃদ্ধি করতে পারবো, কামিং ফিউচার, নিয়ার ফিউচার আমাদের কাছে ততই উজ্জ্বল, সুন্দর, প্রজ্জ্বল হয়ে উঠবে। আমি অপটিমিস্ট, আমি ফার্মলি বিশ্বাস করি আমাদের এই সমাজ, আমাদের এই যে কয়েকজন মানুষ এখানে বসে আছে, যেভাবে আপনারা বসে আছেন পাঁচটা পনেরো মিনিট থেকে এতক্ষণ সময় পর্যন্ত, এখনই শেষ হবে। আর শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের বাড়িতে, আপনাদের নিজেদের বাড়িতে গিয়ে আমি বলবো ঠিক এইভাবে, যেভাবে যে বসে আছেন ঠিক এইভাবে আপনার বাড়িতে, আপনার ঘরে আপনি এইভাবে বসে থাকুন। পারবেন না, যদি পারেন আমি স্বাক্ষর দেবো, আপনার বাড়িতেই স্বাক্ষর দিয়ে আসবো। আপনি পারবেন না এভাবে বসে থাকতে। এখন যেভাবে যারা বসে আছেন, কি করে বসে আছেন, কেমন করে বসে আছেন, নিঃসন্দেহে একটা ম্যাগনেট, একটা চৌম্বক আকর্ষণ, ভেতরের একটা অভূতপূর্ব শক্তি একটা সেতু বন্ধন করেছে বলে এভাবে বসে আছে। একে অর্জনে আহরণ করে নিজের ঘরে, নিজের জীবনে প্রত্যেক দিন প্রয়োগ করতে শুরু করুন, দেখবেন গুরুর সামনে আপনিও ঠিক এভাবে বসে আছেন। আমার শেষ কথা বলছি, সহজ কথা, যারা দীক্ষা গ্রহণ করেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের, তাদেরকে বলছি, তারা সরাসরি ঠাকুরের দিকে তাকিয়ে বলবেন, ঠাকুর ঠাকুর আমি তোমাকে আমি তোমাকে দেখিনি ঠাকুর, একটাও মিথ্যে কথা না। আজকে আজকে একুশে ডিসেম্বর, বলবেন ঠাকুর আমি তোমাকে দেখিনি, আমি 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 তোমার কাছে কখনো বসিনি, তোমার যে একশো পঞ্চাশটার কাছাকাছি বই, আমি আমি জীবনে একটা বইও পড়িনি, হ্যাঁ পড়িনি আমি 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 নাম ধ্যান করতে পারি না, চেষ্টা করি হয় না, হ্যাঁ চেষ্টা করি আবার হয় না, কিন্তু দেখো সকালবেলায় আমি মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে, এই এটা টাকা বা পয়সা নয় ঠাকুর, this is my loving offering to you. হ্যাঁ আমি আমি ভালোবাসার অর্ঘ্য হিসেবে তোমাকে দিচ্ছি। আমি তোমাকে তো বললাম আমি জানি না, আমি তোমাকে খুব বিশ্বাস করি না, খুব নির্ভর করি না। যখন সংকটে পড়ি তোমার বীজ নাম আমার মনে থাকে না, যখন বিপদে পড়ি তোমার কথা ভাবি না, আমার বুদ্ধি আমাকে আমাকে গাইড করে, আমার বিশ্বাস আমাকে গাইড করে না। কিন্তু apart from all this thing I love you, I sincerely love you. তাই তো ইষ্টভীতি করছি ঠাকুর, আমি তো এইটুকু বিশ্বাস করি, এইটুকু নির্ভর করি। ঠাকুর বিশ্বাস সম্পর্কে আগে বললাম বাইল্যাটারাল, আরেকটি কথা বলেছেন বিশ্ব। বিশ্ব মানে কি? ইউনিভার্স। বিশ্ব মানে ইউনিভার্স। ঠাকুর বলছেন, উইলিয়াম মনিয়ার্সের ডিকশনারি খুলে দেখবেন বিশ্ব কথার আর একটা মানে আছে, অনুপ্রবেশ করানো, অ্যাক্টিভেট করানো। যেমন ইউনিভার্স, ঠিক সাইমালটেনিয়াসলি অনুপ্রবেশ করানো, থ্রু ইনিশিয়েশন, দীক্ষার মধ্য দিয়ে আমি ওই ভাব হওয়ার আবেগকে আমার ভেতরে অনুপ্রবেশ করাবার চেষ্টা করছি। আর অস মানে অস্তিত্ব, বিশ্বযুক্ত অস মানে অস্তিত্ব। কোথায় অনুপ্রবেশ করছে? আমার এই এম্বডিমেন্টে, আমার এই অস্তিত্বের মধ্যে থ্রু প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন আমি এটাকে অনুপ্রবেশ করাচ্ছি। আর এই করাতে গিয়ে বলছি আমি তোমাকে বিশ্বাস করি না ঠিক, কিন্তু আমি তোমার এই ভাবকে, হওয়ার আবেগকে আমার ভেতরে অনুপ্রবেশ করাচ্ছি। এই প্রত্যেক দিন এই রিসাইটেশনের মধ্যে দিয়ে আমাদের আর্য শাস্ত্র কি বলছে জানেন? আবৃত্তি সর্বশাস্ত্রানাং বোধাদপি গরীয়সী। সুশীল চন্দ্র বসু ঠাকুরকে প্রশ্ন করছেন, বোধ বলতে কি বুঝবো? ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, বোধ মানে দেখা, শোনা, জানা এবং বোঝা, এর মিলিত সমাবেশের নাম হচ্ছে বোধ।